এই সরো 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 সরো।
আর মাত্র একদিন বাকি ঈদুল আজহার। শেষবারের মতো তাদের পছন্দের পশু কেনার জন্য এসেছে কুয়েতে সুক জুমা এলাকায়। এখানে কুয়েতি, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, শ্রীলঙ্কান সহ বিভিন্ন দেশের লোকজন এসে থাকে। আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যেই আগামীকাল করবে কুরবানি। আর এখানে আসার পর অনেকেই কিনেছে তাদের পছন্দ মতো পশু। তবে বিভিন্ন ক্রেতাদের সাথে কথা বলে আমি জানতে পারি, তারা বলছে গতবার কিংবা অন্যান্য বারের তুলনায় এবার পশুর দাম একটু বেশি। আর তার সাথে একমত বিক্রেতারাও। বিক্রেতারাও বলছে এবার অন্যান্য বারের তুলনায় পশুর দাম একটু বেশি। বিক্রেতারা বলছে তাদের চড়া দামে কিনতে হয় এই পশুগুলি, যে কারণে তাদেরও একটু বাড়তি দামে বিক্রি করতে হচ্ছে। 40 দিনের থেকে শুরু করে 200 দিনের পর্যন্ত বিক্রি হচ্ছে প্রতিটি দুম্বা। তার তুলনায় দেশীয় খাসিও কম নয় কিন্তু। 40 থেকে শুরু করে 150 দিনের পর্যন্ত বিক্রি হচ্ছে প্রতিটি খাসি। তবে ক্রেতারা ও বিক্রেতারাও বলছে প্রচুর গরমের কারণে তাদের কিছুটা ভোগান্তিতে পড়তে হচ্ছে। বিক্রেতারা বলছে গরমের কারণে অনেক ক্রেতা আসতেছে না বাজারে। ক্রেতাদের বেচা কিনা বেশ ভালো যাচ্ছে না বলেও জানিয়েছে তারা। আমরা এখন এক বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আমরা একটু কথা বলবো বাংলাদেশে আমাদের এক ভাই বিক্রেতা ভাই এখানে সে আসলে দেখা যায় দুম্বা থেকে ধরে দেশীয় এমনকি যে খাসি দুম্বা সবই কিন্তু আসলে ভাইয়ের কাছে পাওয়া যায়। আমরা একটু তার সাথে একটু কথা বলবো, দেখি এখন বর্তমান সময়ে আপনার যে কুরবানির পশুর দামগুলো কিরকম, আমরা একটু ভাইয়ের সাথে যদি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কতদিন যাবত ভাই এই কুরবানির এই মানে পশুর সাথে আপনি জড়িত আর কি বিক্রেতা আছেন?
ভাই, আমি 20 বছর ধরে পশুর সাথে জড়িত আছি।
আচ্ছা আচ্ছা, 20 বছর। এইবারে কি আপনার মনে কি 20 বছর থেকে কি বেশি মনে হচ্ছে নাকি আগের মতো বরাবরই?
এই আগের থেকে প্রচুর দাম এবছর। গত বছর যে রেটে বিক্রি করছি ওই রেটের থেকে এই বছর যা বিক্রি করছি তার চেয়ে বেশি খরিদ করার মেগা পড়তেছে আমার।
মানে কিনে পড়তেছে আপনার বেশি এখন, তো তাহলে তো বিক্রি বেশি করতে হবে।
হ্যাঁ, বিক্রি বেশি করতে।
আচ্ছা, এই বছর কি আপনার কি কিরকম মনে হচ্ছে এই পর্যন্ত কিরকম আর কি আপনার বেচা কেনার ই দেখছেন আপনি?
পর্যন্ত এখন তোমার বেচা কিনা হয় নাই, কালকে বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মনে হয় কি আপনার কি সামনে কি বেচা কেনা যে কয়দিন আছে এই কয়দিনে কি আপনার ভালো কি বেচা কেনা হওয়ার আশা রাখেন?
ইনশাআল্লাহ কালকে আশা করি সব কমপ্লিট হয়ে যাবে।
ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে দাদা। ভাই এটা কত দিয়ে আপনি সেল করলেন?
145 35 दिनार में लिया है।
हाँ, आप ले आए इधर से?
अल्हम्दुलिल्लाह।
हाँ, आप ले हैं?
दादा लिया।
हाँ, ओके। तुम दादा, ये दादा ले दादा कितना पैसा ले आपने?
ये 135 KD के लिए।
ओ, अभी दाम माने कि ज्यादा है और कमती है अभी कुर्बानी के लिए?
भाई तो ज्यादा ही चल रहा है, सही है यार।